তো গাইজ, আজকে আমাদের টপিক হচ্ছে রাগ। রাগ একটা এমন জিনিস, রাগের কারণে কিন্তু একটা মানুষের থ্রি সিক্সটি ডিগ্রি লাইফে চেঞ্জ হয়ে যেতে পারে, পুরো লাইফটা তার বরবাদ হয়ে যেতে পারে। তো আজকে আমরা জানবো যে কিভাবে রাগ হলে আমরা নিজেকে কন্ট্রোল করব, কিভাবে রাগ কম করব, কিভাবে সঠিক জায়গায় রাগ হলে সঠিক ডিসিশন নেবো। তো তোমরা যারা রাগী মানুষ আছো তারা এই ভিডিওটা দেখো, আশা করি তোমরা লাস্ট পর্যন্ত তোমাদের রাগটা কম করতে। তুমি নিজের লাইফ থেকে রাগকে কিভাবে টাটা বাই বাই করবে। তো বন্ধুরা, তোমার খুব রাগ হচ্ছে, ফ্যামিলি মেম্বারের উপর রাগ হচ্ছে, তুমি তাদের কিছু বলতেও পারছো না, কিছু সইতেও পারছো না, খুব রাগ হচ্ছে, রাগের চোটে কী করছো, দেয়ালে ঘুষি মারছো, নিজের শরীরের ক্ষতি করছো। তো এইসব করো না, এইসব করে নিজের শরীরের ক্ষতি করো না। তোমার ফ্যামিলি মেম্বারের ওপর খুব রাগ হচ্ছে, তুমি সোজাসুজি দরজাটা বন্ধ করো, তুমি গান, motivation গান না, নর্মাল গান না, তুমি ঠাকুরের গান শোনো। আধা ঘন্টা থেকে এক ঘন্টা দরজা বন্ধ করে ঠাকুরের গান শোনো। যদি রাগ না কমে তারপরে আমাকে এসে এই ভিডিও নিচে কমেন্ট করো যে দাদা তুমি তো এরকম বললে রাগ কমলো না। তুমি যদি সেটাও না করতে পারো যে ফ্যামিলি মেম্বাররা বারবার তোমায় ডিস্টার্ব করছে যে তুমি রেগে আছো বলে তোমাকে ডিস্টার্ব করছে, গান শুনতে পাচ্ছ না, তুমি ঠিকভাবে ঠাকুরের গানগুলো শুনতে পাচ্ছ না, তাহলে একটা কাজ করো, বাড়ি থেকে সোজা বেরাও, বেরিয়ে কোনো জনবসতি এলাকায় যাও, হয় স্টেশনে যাও, বাস স্ট্যান্ডে যাও, এরকম কোনো জায়গায় যেয়ে না একা একা বসো। একা একা বসে না মানুষগুলোকে দেখো যে মানুষগুলো কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে, সব জিনিসগুলোকে অ্যাবজর্ব করো। অ্যাবজর্ব করার পরে না আধা ঘন্টা এক ঘন্টা তুমি বসো, অ্যাবজর্ব করো, তুমি তাদেরকে দেখে না তোমার রাগ এমনি কমে যাবে যে এরা কত কষ্ট করছে, স্ট্রাগল করছে, এইখান থেকে লোক আসছে, ওখান থেকে লোক আসছে, এ যাচ্ছে ও যাচ্ছে, কিচ্ছু না। তুমি আধা ঘন্টা থেকে এক ঘন্টা বসো, জাস্ট এগুলোকে অ্যাবজর্ব করো। অ্যাবজর্ব করার পর না তোমার দেখবে রাগ এমনিই কমে যাবে। যে কোথাও ধরো ঝামেলা হচ্ছে, তোমার সাথে কারো ঝামেলা হবে, ঠিক আছে, পুরো হাতাহাতি হবে সেরকম পরিস্থিতি, কিন্তু সেখানে যদি তুমি হাতাহাতি করো, হয়তো তুমি একটা ভালো জব করছো, সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকারের আন্ডারে যে কোনো জায়গায় একটা ভালো জব করছো, এমন পরিস্থিতি হয়ে গেল না যে ওখানে আর হাতাহাতি মারামারি ছাড়া কোনো উপায় নেই, সেখান থেকে তুমি কিভাবে নিজের রাগটাকে কন্ট্রোল করে বেরিয়ে আসবে। তো দেখো, যতই মারামারি হোক, যতই খারাপ পরিস্থিতি আসুক, মাইন্ডটাকে তুমি এমনভাবে সেট আপ করবে না যে যাই হোক ভাই, যেখানেই হোক, ভূমিকম্প আসুক, যাই আসুক, কারোর সাথে ভাই হাতাপাই করা যাবে না, রাগারাগি করা যাবে না। তো এর জন্য যে আমি নম্বর ওয়ান বললাম, তুমি এই জিনিসগুলো কন্টিনিউ করো, যে ভাই গান শোনো, লোককে অ্যাবজর্ব করো, এগুলো করার পর না তোমার মেন্টালিটি দেখবে এমনি আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। সেই সময় কিন্তু তোমার, সেই সময় তোমার থটটা আলাদা হবে যে ভাই এখানে ঝামেলা হচ্ছে, এখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে, এখানে আমার গায়ে হাত দিলে হবে না, মারামারি করলে হবে না। এই কারণে তার লাইফটা কীভাবে আমি জানি না, যাকে আমি মারলাম, কিন্তু সে আমার লাইফটা কিন্তু তার জন্য ঝেল হয়ে যাবে ভাই, ছাড় হয়ে যাবে পুরো লাইফটা। কেননা দেখো, সে যদি একটা তোমার নামে কেস করে দেয়, হাতাপাই হলো, মারামারি হলো, তখন মানে একটা কেস তো তোমার হবেই, ঠিক আছে? সেই সময় যদি একটা কেস করে দেয়, সেই কেসের কারণে তোমার লাইফটা পুরো ঝাল হয়ে যাবে। তার জন্য ভাই এই কাজগুলো করো, গান শোনো, নম্বর দুই কোনো জায়গায় যাও, অ্যাবজর্ব করো সব কিছু, সেগুলো মাঝে মাঝে মেডিটেশান করো, ধ্যান করো মাঝে মাঝে। এইসব করার করলে না তোমার মাইন্ডটা দেখবে এমন হয়ে যাবে না, পুরো সাফ হয়ে যাবে। এমনকি তোমার এই মাইন্ডটাই না তখন বুঝবে যে আমার এই জায়গায় না এই ডিসিশানটা নেওয়া উচিত, এর সাথে ঝামেলা করা উচিত না, এসকে গায়ে হাত দেওয়া উচিত না। সেখান থেকে তখন তোমার মাইন্ডটা কীরকম হবে জানো, যে ভাই যা বলেছে বলেছে, বাদ দে ভাই, আমি যাই আমার রাস্তায়, ঠিক আছে? যে আর এরকম হও যে ভাই আমার ভুল না, ঠিক আছে ঠিক আছে যা ভাই আমার ভুল, আমি চলে আসলাম, এরকম হও। হ্যাঁ, তা বলে সব জায়গায় যে নিজের ভুল স্বীকার করবে সেটা আমি কিন্তু বলছি না। বুঝতে হবে এই জায়গাটা যদি আমার ভুল নাও থাকে, আমি ভাই ঠিক আছে এখানে ভুল স্বীকার করে চলে আসলাম, এখানে আমার ওর কাছে হিরো সাজার কোনো দরকার নেই। ওই একটুখানি হিরো সাজতে যে একটুখানি রাগ করতে যে আমার লাইফটা ঝেল হয়ে যেতে পারে। তো এই কাজগুলো করো, ঠিক আছে? আশা করি তুমি সঠিক জায়গায় সঠিক কীভাবে ডিসিশান নেবে সেটা নিজেই থেকেই বুঝতে পারবে যে এই জায়গাটায় আমার এই জিনিস করা উচিত, এই জায়গাটায় এই জিনিস করা উচিত না। এই যে লাইফের একটা ইম্পর্টেন্ট পার্ট কিন্তু বন্ধুরা, যে সঠিক ডিসিশান নিতে হবে সঠিক জায়গায়। সবসময় রাগ করলে হবে না, সঠিক ডিসিশান সঠিক জায়গায় নিতে হবে, তাহলেই বন্ধুরা সঠিকভাবে আমরা লাইফটাকে এনজয় করতে পারবো। আশা করছি তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো রাগকে কীভাবে নিজের লাইফ থেকে টাটা বাই বাই করে, রাগকে কীভাবে কম করবে, রাগ রাগ হলে সঠিক জায়গায় সঠিক ডিসিশন কীভাবে নেবে। তো আশা করি ক্লিয়ার। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছো মানে একটা ছোট্ট শেয়ার, একটা লাইক। আর এই ভিডিওটা কোথায় দেখছো, ফেসবুকে দেখলে ফলো করে দাও, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের এইগুলো করার কারণে আমরা মোটিভেট হই, আরও ভিডিও বানাতে ভালো লাগে, আরও বেশি বেশি করে কন্টেন্ট নিয়ে আসবো। তো চলো আজকের মতন এ পর্যন্ত।